আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, learners success পক্ষ থেকে আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের উদ্ভিদবিদ্যা ক্লাসে। আজকের টপিক উপক্রমণিকা, কোষ ও কোষের গঠন। এই ক্লাস থেকে আমরা কিভাবে উপকৃত হব, তোমরা যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাও তারা আমাদের ভিডিওগুলো থেকে উপকৃত হবো। বিশেষ করে যারা মেডিকেল এবং ভার্সিটি admission এর জন্য ক্লাস করতেছো তাদের জন্য আজকের আমাদের এই আলোচনা। সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি আবারও মোহাম্মদ সাদ্দাম হোসেন। বৃক্ষ, গুল্ম, উপগুল্ম, হার্ব। হার্বগুলোকে আবার তিনটা ভাগে ভাগ করেছে। আমি একটা দুই লাইনের ছন্দ মনে রাখতে পারি, একটু খেয়াল করো তোমরা যারা আদিকোষ প্রকৃত কোষ, এখান থেকে প্রশ্ন চলে আসে আদিকোষের বৈশিষ্ট্য নয়, প্রকৃত কোষের বৈশিষ্ট্য নয়, হয় হয় নয়, এভাবে প্রশ্ন করে আমাদেরকে জর্জরিত করে দেয় পরীক্ষার হলে। তো আমি এক্ষেত্রে মনে রাখার জন্য একটা কৌশল আবিষ্কার করেছি। সেক্ষেত্রে আমি কিভাবে মনে রাখতে পারি যে বৃত্তাকার ডিএনএ তে রাইবোজোম আছে, একটা মাত্র ডিএনএ অ্যামাইটোসিসে বাঁচে। এখানে কার ক্যারেক্টার গুলো আছে একটু খেয়াল করো। উদ্ভিদ কোষ প্রাণী কোষ সম্পর্কে আমাদের বেসিক আইডিয়াটুকু থাকতেই হবে। উদ্ভিদ এবং প্রাণী কোষকে আমি কিভাবে আইডেন্টিফাই করব, এটা আমার জন্য সহজ যে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর আছে, প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর নেই, এটা এক নম্বর পার্থক্য। দুই নম্বর, উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট আছে, প্রাণী কোষে কোনো ক্লোরোপ্লাস্ট নেই। ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। আমি বলতে চাবো এই দুইটা সুপার ইম্পর্টেন্ট টপিকের মধ্যে, এই দুইটা তোমাদেরকে ডিটেলস জানতেই হবে। এরপরে আমাদেরকে আলোচনা করেছি গলগি বডি এবং লাইসোসোম, এই দুইটাও মোস্ট ইম্পর্টেন্ট আজকের টপিকের আলোচনার মধ্যে ছিল। এরপরে আমরা কোষীয় অঙ্গাণুগুলা থেকে আমরা কি পড়েছি, নিউক্লিক অ্যাসিড পড়েছি। নিউক্লিক অ্যাসিডের যে ক্যাটাগরাইজ, অর্থাৎ দেখা যাচ্ছে যে কি রাইবোস সুগারের সাথে বা পেন্টোজ সুগারের সাথে নাইট্রোজেন বেস গুলা কিভাবে ফসফেট গ্রুপের সাথে যুক্ত হয়ে এবং ডিএনএ এবং আরএনএ কে একত্রিত করতেছে। এছাড়া ডিএনএ এর যে মূল আলোচনা, অর্থাৎ দেখা যাচ্ছে যে ডিএনএ এর যে হাইড্রোজেন বেস পেয়ার, তার হচ্ছে প্রক্রিয়া, ডিএনএ এর হচ্ছে রেপ্লিকেশন প্রক্রিয়া এবং ডিএনএ এর, এই হচ্ছে মোটামুটি আমাদের কোষ এবং কোষের গঠন উপাদানের আলোচনা। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, এবং আমি আশা করবো তোমরা এখান থেকে একটা সুন্দর নোট গুছিয়ে ফেলতে পারবা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই তোমরা জানাবা। আর learners success তোমাদের পাশে আছে সবসময় নতুন নতুন ভিডিও পেতে এবং শিক্ষণীয় যে ভিডিওগুলো তোমরা যদি ঘরে বসে শিখতে চাও তাহলে অবশ্যই লার্নার সাকসেসের পাশে থাকবা এবং এই ধরনের ক্লাসগুলো করবা এবং নিজেকে গুছিয়ে নিজেকে প্রস্তুত উপযোগী করবা এবং নিজেকে যে কোনো ভর্তি যুদ্ধ এবং পরীক্ষার জন্য উপযোগী করতে চাইলে অবশ্যই তোমরা লার্নার সাকসেসের ভিডিওগুলো দেখো এবং সেগুলো থেকে নিজেকে তৈরি করো। ধন্যবাদ সবাইকে।